Respect to PK Banerjee, অনেক কোচিং করেছিল, অনেক নাম করা খেলোয়াড়। এই দমদম ভেটারেন্স তৈরি হওয়ার মূলে ভাস্কর গাঙ্গুলি, আমাদের প্রিয় রুবুল ব্যানার্জি, মতি সিং একই সঙ্গে। বিউটিফুল শট, যাদের নিয়ে আমরা গর্বিত বোধ করতাম, আমরা কেন বাংলার মানুষরা করতেন, সেই ফুটবলাররা আজ আবার নতুন ভাবে নিজেদের ফিরে পাবেন কিছু সময়ের জন্য। ডান দিকে অর্থাৎ লাল হলুদ জার্সি পরে যে দলটি রয়েছে, সে দলটি হচ্ছে শিল্পশ্রী সেক্রেটারি 11 এবং সাদা নীল জার্সি পরে তারা হচ্ছে দমদম ভেটারেন্স অ্যাসোসিয়েশন। আমি মানে রুবুল ব্যানার্জি, মতি সিং একই সঙ্গে খেলেছেন। আর এই প্রজন্মের ছেলেরা মতি সিং এর খেলা দেখেনি, বিশ্বাস করবে তোমরা অবাক হবে। আজকে আমি বলবো মতি সিং এর সাথে একজন বিখ্যাত প্লেয়ারের ভীষণ মিল আছে। 2 মাস ধরে লোককে বলে এবার আসতে হবে, আসতে হবে, আটজন করে এই সাইড পরিচয় পর্ব চলছে। দমদম ভেটারেন্স ক্লাবের খেলোয়াড়রা জার্সি পরে যাচ্ছেন শিল্পশ্রী সেন্টার 11। আক্রমণে ওই যাকে ঘিরে আমাদের একসময় উচ্ছ্বাস ছিল, উন্মাদনা ছিল। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আমাদের সকলের মধ্যমণি, সকলের মধ্যমণি, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমি বিশেষ করে দমদমের অহংকার বলবো, আমাদের ভাস্কর আক্রমণ। এবারে এই মতি সিং, আমরা এই আনন্দঘন মুহূর্তে স্মরণ করি আমাদের দমদমের বুকে যে খেলোয়াড়রা ছিলেন, যারা সদ্য প্রয়াত হয়েছেন তাদের প্রত্যেককে। আমি কারোর আলাদাভাবে নাম বলছি না, প্রত্যেককে আমরা স্মরণ করছি এই সুন্দর উৎসবের মধ্যে। ফুটবল উৎসব চলছে, আয়োজক দমদম শিল্পশ্রী। বল অনুপ খ্যাতনামা রেফারি সংস্থা নিয়মিত ম্যাচ পরিচালনা করেন। নাগের বাজারে তরুণ যুবক অনুপ, আক্রমণে শিল্পশ্রী। বাহ, দারুণ,
হ্যাঁ, ওই হাওয়াতে উড়ে।
বিউটিফুল শট, দারুণ। একটা জমাটি শট ফলশ্রুতে সতীর্থের গায়ে লেগে বল চলে গেল জালে। সুতরাং লাল হলুদ জার্সি যদি আজকে ইস্ট বেঙ্গল রেসপেক্ট টু পিকে ব্যানার্জি, অনেক কোচিং করেছিল, অনেক নাম করা খেলোয়াড় কলকাতা গড়ের মাঠে। জহর দাস, তাদের কথা রেখে বলি যে অমলদার সাথে যদি অমলদার স্টাইল, এই দমদম ভেটারেন্স তৈরি হওয়ার মূলে ভাস্কর গাঙ্গুলি, আমাদের প্রিয় ফুটবল। বলতে বলতে একটা গোলের সম্ভাবনা ছিল, ম্যাচ দেওয়া যাচ্ছে, কোন দলই গোল করতে পারে।